একশো মিটার দৈর্ঘ্য ও আশি মিটার প্রস্থ বিশিষ্ট একটি আয়তাকার বাগানের চারিদিকে চার মিটার চওড়া একটি রাস্তা আছে। রাস্তার ক্ষেত্রফল কত? দেখো, এখানে একশো মিটার দৈর্ঘ্য এবং আশি মিটার প্রস্থ বিশিষ্ট বাগান এইটা, এবং তার চারিদিকে যে রাস্তাটা আছে সেটা চওড়া চার মিটার। ওকে, আমাকে এই রাস্তার ক্ষেত্রফল বার করতে বলেছে। ঠিক আছে, তাহলে আমরা প্রথমে বাগানের ক্ষেত্রফলটা বার করি। বাগানটির ক্ষেত্রফল সমান, আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল মানে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাই তো? তাহলে একশো ইন্টু আশি বর্গমিটার সমান আট হাজার বর্গমিটার। ওকে, এবারে রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য কত হবে? রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য, দেখো এটা একশো মিটার বাগান, এইদিকে চার মিটার আর এইদিকে চার মিটার, দুদিকে চার মিটার করে বাড়বে, তাই তো? পুরো রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য মানে এতটা। তাহলে একশো প্লাস দুদিকে চার মিটার করে বাড়বে মানে দুই গুণিতক চার মিটার, তাহলে একশো আর আট, একশো আট মিটার। প্রস্থ কত হবে? একইভাবে প্রস্থ দুদিকে চার মিটার করে বাড়বে, মানে আশি আর এদিকে চার, চার, তাহলে আশি প্লাস দুই গুণিতক চার মিটার সমান অষ্টআশি মিটার। অতএব রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল কত হবে? না, একশো আট ইন্টু অষ্টআশি বর্গ মিটার সমান ন হাজার পাঁচশো চার বর্গ মিটার। ওকে, তাহলে রাস্তাটার ক্ষেত্রফল কত হবে? অতএব রাস্তার ক্ষেত্রফল, তাহলে রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল ন হাজার পাঁচশো চার থেকে শুধু বাগানের ক্ষেত্রফল মানে এটা বাদ দিয়ে দাও, আট হাজার বর্গমিটার সমান এক হাজার পাঁচশো চার বর্গ মিটার। এটাই উত্তর। ওকে, একটি বর্গাকার পার্কের পরিসীমা চারশো মিটার, তিন মিটার প্রশস্ত বিশিষ্ট একটি রাস্তা ওই পার্কের ভিতরের দিকে আছে, ওই রাস্তাটির ক্ষেত্রফল কত? দেখো এখানে বর্গাকার পার্কটা হলো এটা, যার পরিসীমা চারশো মিটার এবং তার ভেতরে তিন মিটার চওড়া রাস্তা আছে। ঠিক আছে, আমাদের এই রাস্তার ক্ষেত্রফল জানতে চেয়েছে। তাহলে আমরা যেহেতু এটা বর্গাকার পার্ক, তাহলে বর্গক্ষেত্রের চারটে বাহুর দৈর্ঘ্য সমান হয়, তাহলে আমরা পরিসীমা থেকে আগে বাহুটা জেনে নিই। অতএব পার্কটির প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান, দেখো পরিসীমা চারশো বাই চার দিয়ে ভাগ করলে এক একটা বাহুর দৈর্ঘ্য পেয়ে যাব, মানে একশো মিটার। ওকে, তাহলে পার্কটার ক্ষেত্রফল ক্ষেত্রফল কত হবে? না বাহু ইন্টু বাহু, মানে একশো ইন্টু একশো বর্গ মিটার সমান দশ হাজার বর্গ মিটার। তাহলে পার্কটার ক্ষেত্রফল পেয়ে গেলাম। এবারে রাস্তা বাদে পার্কটার এক একটা বাহুর দৈর্ঘ্য কত? না রাস্তা বাদে পার্কটির বাহুর দৈর্ঘ্য সমান, দেখো রাস্তা বাদে, তাহলে এখানে আমরা দেখেছি কি এক একটা বাহুর দৈর্ঘ্য একশো মিটার, এটা পেলাম। তাহলে এই একশো মিটার থেকে এদিকে তিন কমবে, এদিকে তিন কমবে, চারদিকের বাহুতে এরকমই হবে। তাহলে এদিকে তিন, এদিকে তিন, মানে একশো মাইনাস তিন গুণিতক দুই মিটার সমান একশো থেকে ছয় বাদ দিলে চুরানব্বই মিটার। ওকে, অতএব ক্ষেত্রফল কত হবে? রাস্তা বাদে পার্কটার ক্ষেত্রফল, তাহলে চুরানব্বই ইন্টু চুরানব্বই বর্গ মিটার সমান আট হাজার আটশো ছত্রিশ বর্গমিটার। ওকে, এবারে এটা গেল রাস্তা বাদে পার্কটার ক্ষেত্রফল, মানে এইটা। তাহলে আমরা বড় ক্ষেত্রফল থেকে ছোট ক্ষেত্রফলটা বাদ দিলেই পেয়ে যাব রাস্তার ক্ষেত্রফল। অতএব রাস্তাটির ক্ষেত্রফল সমান, দেখো দশ হাজার মাইনাস আট হাজার আটশো ছত্রিশ বর্গমিটার সমান এক হাজার একশো চৌষট্টি বর্গমিটার। এটাই উত্তর।